একবারে মেশিনের মাধ্যমে এটা যাতে আঁকা বাঁকা না হয়, টাল না থাকে। এটা খুবই ওয়েটের মাল, দেখেন একটা বেল কত ওয়েট, আমি নিজে উঠাইতে পারতেছি না। এখানে কিন্তু একবারে হচ্ছে আপনার টান দিলে ছিঁড়বে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, সম্পূর্ণ জিআই তারের বেড়া, বিএসআরএমের তার দিয়ে করা। এগুলো সম্পূর্ণ আপনারা প্রত্যেকটা নিপুলে এখানে 6টা করে ঘাট আছে, দেখেন কত ফ্লেক্সিবল খুব। এই যে আমরা এখানে খাঁচা তৈরি করেছি, আরও আমাদের অনেকগুলো। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করেন, বিশেষ করে ভিডিওটি আপনাদের জন্য, কারণ আমরা খাঁচার মধ্যে যে মালামালগুলো সবসময় লাগাইয়া থাকি বা ব্যবহার করে থাকি, আপনারা যারা আলগাভাবেও ক্রয় করতে চান আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে একটু আমরা খাঁচার মধ্যে যে মালগুলো লাগাই থাকি সেই মালের একটু ধারণা আপনাদের দিব। এবং আমরা বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করি। আপনারা যারা 5,000, 10,000, 20,000 মুরগির কাজ করতে চান সেমি কন্ট্রোল সহ, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ রোলার। দেখেন আমরা এটা সম্পূর্ণ আপনার 2.5 ইঞ্চি পাইপ দিয়ে, MS pipe দিয়ে আমরা এই রোলারগুলো তৈরি করছি। এগুলো সব এক প্রজেক্টে লাগতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যতগুলো রোলার আছে এখানে কিন্তু সব একই প্রজেক্টে লাগতেছে, বিভিন্ন সাইজের। এগুলো আমরা সবসময় গুণগত মানসম্পন্ন মাল ব্যবহার করার চেষ্টা করি। একবারে মেশিনের মাধ্যমে এটা যাতে আঁকা বাঁকা না হয়, টাল না থাকে, সেভাবে আমরা সেটিং করে কিন্তু খাঁচাগুলোতে লাগাই থাকি। হচ্ছে আপনার কনভায়ার বেল্ট বলা হয়, এগুলো আপনার হচ্ছে খাঁচার মধ্যে যে লিটারটা পরিষ্কার হয় সেটার জন্য এটা ব্যবহার করে থাকি। এটা খুবই ওয়েটের মাল, দেখেন একটা বেল কত ওয়েট, আমি নিজে উঠাইতে পারতেছি না। এর মধ্যে দুইটা করে বেল্ট আছে। তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ খুবই মোটা মাল। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি ক্যামেরাটা কাছে এনে, দেখেন কত কত মোটা মাল। এক পাশে এখানে কিন্তু হ্যাম করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এক পাশে হ্যাম করা আছে। তো এটা কিন্তু আপনার মোটামুটি হচ্ছে 3 থেকে 4 বছর প্লাস আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর যারা এই রোলার বেল্ট নিতে চান, নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আমরা খাঁচার মধ্যে যে নেটটা ইউজ করি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গুণগত মানসম্পন্ন মাল। দেখেন এখানে কিন্তু একবারে হচ্ছে আপনার টান দিলে ছিঁড়বে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা সাইডে যে বেড়াগুলো ইউজ করি এগুলো হচ্ছে সম্পূর্ণ জিআই তারের বেড়া, বিএসআরএমের তার দিয়ে করা। এগুলো সম্পূর্ণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা এই ধরনের মালগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি এখানে যে প্রজেক্টটা চলতেছে আপনাদের একটু দেখাবো।
ওনারা কিন্তু নিজেরাই এই বেলটা তৈরি করছিল, ওনারা কিন্তু নিজেরাই এই ত্রিপল দিয়ে বেলটা তৈরি করছিল। করার পরে সম্পূর্ণ বেল কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আপনারা যারা ত্রিপল দিয়ে বেল করবেন এই চিন্তা একবারে মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং কনভেয়ার বেল্ট নেওয়ার চেষ্টা করেন, যাতে আপনি কয়েকদিন ইউজ করতে পারবেন। এটা মাত্র এক ব্যাচ মুরগি পালা হয়েছে খুবই কষ্টের উপরে। এখন এই সব বেলগুলো খোলা হয়েছে খাঁচা থেকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে। এই যে খাঁচায় কিন্তু সব এই ত্রিপলে বেল লাগানো ছিল, আর এই খাঁচাগুলো ওনারা নিজেরা তৈরি করছে, আমরাও খাঁচা তৈরি করছি, আপনাদের একটু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এটা হচ্ছে আমাদের যে নিফিলগুলো ব্যবহার করা হয়, এটা খুবই গুণগত মানসম্পন্ন, একবারে অরিজিনাল মেড ইন চায়না লেখা আছে। দেখেন এখানে মেড ইন চায়না লেখা আছে, একবারে খুবই ফ্লেক্সিবল। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত ফ্লেক্সিবল। এটা কিন্তু আপনারা আরামসে ইউজ করতে পারবেন, কারণ প্রত্যেকটা নিপুলে এখানে 6টা করে ঘাট আছে। দেখেন কত ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, খুবই উন্নত মানের মাল। আপনারা যারা এই খাঁচা সামগ্রিক বা ফার্মিং সামগ্রিক এ থেকে জেড পর্যন্ত যত প্রকার মাল নিতে চান বা নতুন খামার করতেছেন, একবারে যারা ফ্লোরে মুরগি পালেন, খাবারপত্র, পানির পত্র সহ বুডার সহ আপনার টেম্পারেচার বাল্ব, মানে এ থেকে জেড পর্যন্ত যা মাল লাগে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আমরা এখানে খাঁচা তৈরি করেছি, আরও আমাদের অনেকগুলো খাঁচার কার্যক্রম চলতেছে। এটা সম্পূর্ণ স্ট্রাকচার, এখানে প্লাস্টিকের নেট ফিটিং করা হবে। সম্পূর্ণ খাঁচা ফিটিং করা হয়ে গেলে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আর আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো আমাদের থেকে ক্রয় করতে চান, আমরা সারা বাংলাদেশে শশা ফার্মে যে খাঁচাগুলো তৈরি করে থাকি। হচ্ছে আমরা যে প্রজেক্টের কাজ করতেছি এখানে 9টা খাঁচা হবে। পর্যায়ক্রমে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। এটা হচ্ছে প্রথম স্টেপের ভিডিওটা দেখালাম। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো তৈরি করতে চান অথবা আপনারা নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, রোলার, বেল্ট ইত্যাদি খাঁচা সামগ্রী এবং ফার্মিং সামগ্রী যত প্রকার মালামাল লাগে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে কাজ করি এবং যাতে খামারি স্যাটিসফাই হতে পারে এরকম কিছু মানসম্মত মাল আমরা ব্যবহার করি। আপনারা আসেন আমাদের অফিসে, এসে আমাদের মালের স্যাম্পলগুলো দেখেন, আমাদের সাথে কথা বলেন, বলার পরে আপনারা আমাদের থেকে কাজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।